প্রথম কথা হচ্ছে যে আমরা কিভাবে বুঝবো যে আল্লাহ আমাকে ভালোবাসেন কি বাসেন না, আমি আল্লাহর পছন্দনীয় কিনা আমি কিভাবে বুঝবো? বুঝার দুইটা ওয়ে আছে। আওয়াজ করে বলেন কয়টা? সবাই বলেননি, আরো জোরে বলেন কয়টা? দুইটা ওয়ে আছে। এক নম্বর ওয়ে হচ্ছে আপনি দেখেন যে আল্লাহ তাআলা আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন। আপনার লাইফস্টাইল আপনি দেখেন, look at your lifestyle. আপনি কাদের সাথে মিশেন, আপনি কোন ধরনের কাজের সাথে নিজেকে জড়ান, আপনার অ্যাক্টিভিটি গুলো কোন ধরনের, আপনি কি ইসলামের পক্ষে কাজ করেন না ইসলামের বিপক্ষে? যারা নামাজি, যারা আল্লাহওয়ালা, যারা ইসলামের বিজয় চায়, আপনার সার্কেল কি ওই সার্কেল, নাকি যারা ইসলামের বিপক্ষে, যারা ইসলামের কবর রচনা করতে চায় ওইটা আপনাদের সার্কেল? আপনার সার্কেল কোনটা আপনি দেখেন। Look at your lifestyle. আপনার জীবন ধারণের দিকে তাকালে আপনি নিজেই বুঝে যাবেন যে আল্লাহ আপনাকে পছন্দ করে কি করে না। এখন ধরে ধরে আমি জিজ্ঞেস করবো না যে ভাই বলেন আপনার লাইফস্টাইল কেমন, কাদের সাথে আপনি জড়িত, আপনার ফ্রেন্ড সার্কেল কেমন, কি করেন আপনি, জিজ্ঞেস করবো না। আস্ক ইউরসেলফ, নিজেকে জিজ্ঞেস করেন যে আমি আসলে কাদের সাথে মিশি, আমার ডেইলি অ্যাক্টিভিটি কি কি, আমি কোন কাজে আমার ভাল লাগে, কোথায় আমি অর্থ খরচ করি, কোথায় আমার জীবন যৌবন খরচ করতেছি, শ্রম দিচ্ছি, দেখলেই বুঝবেন। Number one, look at your lifestyle. Number two হচ্ছে খেয়াল করে দেখেন যে পৃথিবীর নেককার লোকগুলো আপনাকে ভালোবাসে কিনা, আল্লাহওয়ালা লোকগুলো আপনাকে ভালোবাসে কিনা। যদি দেখেন যে আপনার আশেপাশের নেককার লোকগুলো আপনাকে ভালোবাসে, তাহলে বুঝবেন যে আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে। তাহলে কয়টা ওয়ে, কথা বুঝতে পারতেছেন? এক নাম্বার ওয়ে হচ্ছে look at your lifestyle, আপনার লাইফস্টাইলের দিকে তাকান। দুই নাম্বার হচ্ছে দেখেন নেককার লোকগুলো আপনাকে ভালোবাসে কিনা। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন কোন বান্দাকে, পৃথিবীর কোন বান্দাকে ভালোবাসেন, ইন্নাল্লাহা ইযা হাব্বা আবদান দাআ জিবরিল ফাকালা ইন্নী উহিব্বু ফুলানান ফাআহিব্বুহু ফাআহিব্বাহ, হে জিবরিল, নিশ্চয় আমি আমার এই বান্দাকে ভালোবাসি বা পছন্দ করি, তুমিও তারে ভালোবাসো। তখন জিবরিল আলাইহিস সালাম আকাশে ঘোষণা দেয়, ও আকাশবাসী ফেরেশতারা, আল্লাহ তাআলা তার এই বান্দাকে ভালোবাসে, তোমরাও তারে ভালোবাসো। গোটা আকাশের সব ফেরেশতারাও তাকে ভালোবাসতে শুরু করে। যখন আকাশবাসী সবাই তারে ভালোবাসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা ইউদাউ লাহুল ক্বাবুলু ফিল আরদ, এরপরে জমিনে তার গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেওয়া হয়, তার জন্য মাকবুলিয়াতের ফায়সালা হয়, তাকে সবাই ভালোবাসতে শুরু করে। তাহলে দেখবেন যে আল্লাহওয়ালা নেককার লোকগুলো আপনাকে ভালোবাসে কিনা। নিজেকে নিজে প্রশ্ন করেন, আমি আলাদা করে জিজ্ঞেস করবো না। আপনার লাইফস্টাইল দেখেন, কাদের সাথে মিশেন, কি আপনার কর্মকাণ্ড। দুই নাম্বার হচ্ছে আপনি দেখেন যে আল্লাহওয়ালা নামাজি ভালো লোকগুলো আপনারে পছন্দ করে কিনা। যদি করে তাহলে বুঝবেন আল্লাহ আপনারে পছন্দ করে। সুবহানাল্লাহ।
তাহলে এই দুইটা পন্থায় আমরা বুঝতে পারবো আল্লাহ আমাকে ভালোবাসেন কিনা। এই কথাটা ক্লিয়ার না সবার কাছে? এবার আমরা সরাসরি চলে যাই যে আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন। কোরআনে খুব চমৎকার ভাবে ক্লিয়ার কাট আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন যে আমি এই এই শ্রেণীর লোকদেরকে ভালোবাসি। এর মধ্যে এক নাম্বার হচ্ছে আল মুহসিনুন। আওয়াজ করে আমার সাথে বলেন, আল মুহসিনুন মানে অনুগ্রহশীল বান্দা, যে অন্যের প্রতি অনুগ্রহ দেখায়, অন্যের প্রতি দয়া পরবশ। মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে অন্যের প্রতি রহম দেখায় না, দয়া দেখায় না, আল্লাহও তারে দয়া করে না। আপনি তখনই আল্লাহর দয়া পাবেন যখন আপনি অন্যদের প্রতি দয়া দেখাবেন, ঠিক কিনা বলেন? তাহলে এক নাম্বার শ্রেণী হচ্ছে আল মুহসিনুন, যারা অন্যের প্রতি অনুগ্রহশীল। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহ ওয়া লা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। তোমরা ইহসান করো, কারণ আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে বড্ড ভালোবাসেন। যারা মুহসিন তাদেরকে ভালোবাসেন, যারা অন্যের প্রতি দয়া দেখায়, সফট হার্টেড, কোমল হৃদয়ের অধিকারী, তাদেরকে আল্লাহ বড্ড ভালোবাসেন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে বলেন, আওয়াজ করে বলেন, আমরা মুহসিন বা অনুগ্রহশীল বান্দা হতে চাই কি চাই না? অন্যের প্রতি আমরা দয়া দেখাবো তো, অনুগ্রহ দেখাবো তো নাকি? আমার প্রিয় কাতার প্রবাসী ভাইয়েরা, এই ইহসান দুই ধরনের। একটা হচ্ছে ইবাদতে ইহসান। ইবাদতে ইহসানটা কেমন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইবাদতের ইহসান হচ্ছে আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করবে, নামাজ পড়বে, তুমি ভাববে যে তুমি আল্লাহকে দেখতেছো, এমন ভাবে নামাজ পড়বে, ইবাদত করবে। এটা যদি ভাবতে কষ্ট হয়, অন্তত এতটুকু তো ভাবো যে আল্লাহ তোমায় দেখছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন নামাজে দাঁড়াবো ভাববো আমাকে কে দেখছেন, আমার ইবাদতগুলো প্রত্যক্ষ করছেন কে? এটাকে বলে ইহসান। সালাতে যখন দাঁড়াবো ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ। Perform the salah as if this is your last and final prayer. এমন ভাবে নামাজে দাঁড়াতে হবে, ভাবতে হবে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ, ঠিক কিনা বলেন? আজকে আপনারা এশার সালাত এখানে আদায় করেছেন না? করেছেন না? হ্যাঁ। নামাজে দাঁড়ানোর সময় ভাবতে হবে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ। আজকে এখানে প্রোগ্রাম শেষে সহি সালামতে আমরা আমাদের বাসায় যেতে পারবো, কোনো গ্যারান্টি আছে? আমার যে এক ঘন্টা আলোচনার টাইম, আরো দশ মিনিট যে আমি বেঁচে থাকবো, কোনো গ্যারান্টি আছে? আরে দশ মিনিটও তো অনেক বেশি। শ্বাস যেটা নিলাম এটা যে আবার ছাড়তে পারবো, কোনো গ্যারান্টি আছে? নাই। তাহলে আমরা ভাবতে পারি না কেন নামাজের সময় যে হতে পারে এটাই আমার লাস্ট চান্স, ঠিক কিনা বলেন? তাহলে এটা হচ্ছে ইবাদতের ইহসান। খুব একাগ্রতার সাথে ইবাদতে মনোনিবেশ করাকে ইহসান বলে। আরেকটা হচ্ছে ইবাদত না, সামাজিক লেনদেন, পারিবারিক কাজ, সামাজিক কাজের ক্ষেত্রে সেখানেও আল্লাহ তাআলা ইহসানকে আবশ্যক করেছেন আমাদের নিজেদের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। আল্লাহ সব কাজে ইহসানকে আবশ্যক করেছেন, সব কাজে। ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলা, এমনকি কাউকে যখন হত্যা করবে ইহসানের সাথে হত্যা করো। কি অবাক করার কথা না? বলতেছে হত্যা করবো, আবার ইহসান করবো কোথায় এখানে? ওরা তো মেরেই ফেলবো আমি। কথা বুঝতেছেন? ধরেন যে রাষ্ট্রীয় বিচারে কেসাসের আইনে একজনকে শাস্তি দেয়া হয়েছে ডেথ পেনাল্টি, মৃত্যুদণ্ড। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মৃত্যুদণ্ড যখন দিবা ইহসানের সাথে দিবা। যাকে মৃত্যুদণ্ড দেয়া হবে তুমি চাইলেই তার কান কেটে ফেলতে পারবা না, তার নাক কেটে ফেলতে পারবা না, তার অঙ্গহানি করতে পারবা না, মুসলা করা যাবে না। এমন ভাবে তার মৃত্যুদণ্ড কায়েম করতে হবে যাতে খুব দ্রুত খুব দ্রুত ইহসানের সাথে তার মৃত্যুদণ্ডটা কায়েম হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। একজনকে ডেথ পেনাল্টি দেয়া হবে, তার মানে কি আপনি যা মনে চায় তার সাথে তা করতে পারবেন? কথা বলেন। দেখেন কত সুন্দর ইসলাম। এমনকি যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, খবরদার, যারা তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধরে তাদের বিরুদ্ধে জিহাদ করো। ওই এলাকার নারীদের গায়ে হাত দিও না, শিশুদের গায়ে হাত দিও না, অসুস্থদের গায়ে হাত দিও না, বৃদ্ধ বৃদ্ধার গায়ে হাত দিও না, ওই এলাকার পাদ্রী তাদের গায়ে হাত দিও না, ওই এলাকার গবাদি পশুগুলোর উপর অ্যাটাক করো না, গাছপালা নষ্ট করো না, ফসলাদি নষ্ট করো না। কত সুন্দর ইসলাম, সুবহানাল্লাহ। ফাইদা কাতালতুম ফাআহসিনুল কিতলা, যখন হত্যা করবে তখনও ইহসান। ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যাবহা, কোরবানির সময় যখন পশু জবাই করবা তখনও ইহসান করবা। আল্লাহু আকবার। করতেছি জবাই মানে প্রাণীটাকে মেরেই ফেলতেছি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই জবাই করার সময় কি করতে হবে? ইহসান করতে হবে। কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালিয়ুহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়ালিয়ুরিহ যাবিহাতাহু, তুমি যে ছুরি দিয়ে জবাই করবে এটাকে ধারালো করে নাও, রশি দিয়ে টাইট করে প্রাণীটার পা বেঁধে নাও, যাতে করে খুব দ্রুত স্লটারিং হয়ে যায়, দ্রুত এর রুহুটা বের হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে খেয়াল করছেন কত সেনসিটিভ জায়গায়, কত ক্রুশাল জায়গায় ইহসানকে ফরজ করা হয়েছে। ফাইদা কাতালতুম ফাহসিনুল কিতলা ওয়া ইযা যাবাহতুম ফাহসিনুয যাবহা। মৃত্যুদণ্ড দেওয়ার সময় ইহসান করো, যা মনে চাই করো না। প্রাণী জবাইয়ের সময় ইহসান করো, ইচ্ছে মতো জবাই করো না। তার মানে সব জায়গায়, মুমিন জীবনের সব জায়গায় ইহসানকে আবশ্যক করেছেন কে? আর যারা ইহসান করে, অন্যের প্রতি অনুগ্রহ করে, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, ওইরকম মুহসিন বান্দাকে আল্লাহ বড্ড পছন্দ করে। তাহলে আমরা ইহসান করব তো নাকি? হ্যাঁ, আপনি ইহসান করলে আপনার প্রতি ইহসান করবে কে?
হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ইহসানের বিনিময় ইহসান ছাড়া অন্য কিছু নয়। আপনি ইহসান করলে আল্লাহ আপনার উপর ইহসান করবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমরা সব কাজে সবার প্রতি যেন ইহসান করি, পরিবারের সদস্যদের প্রতি, কর্মচারীদের প্রতি, সহকর্মীদের প্রতি, প্রতিবেশীদের প্রতি, সবার প্রতি যেন আমাদের ইহসান থাকে। মুমিন জীবনের প্রতিটি কাজেই ইহসানের পরশ থাকবে। I repeat, আমি আবার বলছি, মুমিন জীবনের প্রতিটি কাজেই কি থাকবে? ইহসানের পরশ থাকবে। কারণ ইন্নাল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ তাআলা ইহসানকারীদেরকে বড্ড ভালোবাসেন। তাহলে আওয়াজ করে বলুন তো সবাই, আমরা ইহসানকারী হতে চাই কি চাই না? আমরা মুহসিন হতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুহসিন বান্দাদের অন্তর্ভুক্ত করুক, আমরা সবাই পড়ি আমিন। তাহলে সাবআতুন ইউহিব্বুহুমুল্লাহ, এমন সাত শ্রেণীর ব্যক্তি যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, তার মধ্যে এক নাম্বার হচ্ছে মুহসিনুন, যারা অন্যের প্রতি দয়া দেখায়, সফট হার্টেড, অনুগ্রহ দেখায়, তাদেরকে আল্লাহ ভালোবাসেন। এক নাম্বার পয়েন্ট ক্লিয়ার, বুঝতে পেরেছেন সবাই? আচ্ছা, দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা তওবাকারীদেরকে বড্ড ভালোবাসেন। তওবাকারী কি কারী? আহ, আমরা ভুল করলে কি করি? আওয়াজ করে বলেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, তিনি তওবাকারীদেরকে ভালোবাসেন, অনুতপ্ত বান্দাদের ভালোবাসেন। আপনি ভুল করছেন না? ভুল করার পরে আপনি যে অনুতপ্ত হবেন, আপনি মাথা নিচু করে যে কান্না করবেন, এই দৃশ্যটা দেখতে আল্লাহর বড্ড ভালো লাগে। দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এক হচ্ছে জিহাদের ময়দানে শহীদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা, আরেকটা হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। বান্দা অনুতপ্ত হয়ে যখন কাঁদে, বান্দার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ ওই বান্দার সব গুনাহ মাফ করে দেয়। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তাআলা তওবাকারীদের বড্ড ভালোবাসেন। যারা ভুল করার পরে আল্লাহর কাছে ফিরে আসে। তওবা মানে ফিরে আসা, তওবা মানে কি? ফিরে আসা। আমাদের যত ভুল হোক আমরা ফিরে কার কাছে যাব? আপনার পাপ আর অন্যায় কত বড়, আল্লাহর রহমান রহমতের দরিয়া তার চেয়েও বড়। মনে রাখবেন, আপনার পাপ আর গুনাহ যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আমার আল্লাহর দয়া ভালোবাসা সাগরের পানির সমান। আপনার পাপ আর অন্যায় যদি হয় আকাশের সমান, আল্লাহর দয়া তার আরশের সমান। আপনি আর কি পাপ করছেন? আপনি আর কি অন্যায় করেছেন? আল্লাহর রহমতের দরিয়া যে কত বড় আপনি কল্পনাও করতে পারেন না। এজন্য আমাদের যদি ভুল হয়ে যায়, অন্যায় হয়ে যায়, আমরা তওবা করব। কি করব? করবেন তো সবাই? কারণ তওবাকারী বান্দাকে আল্লাহ বড্ড ভালোবাসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররা। আমি প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে তওবা করি।
যে নবীর আগের পরের সব গুনাহ মাফ, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। আদৌ তো ওনার কোনো গুনাহই নাই, উনি তো মাসুম। তারপরেও যার কোনো গুনাহ নাই উনি দিনে তওবা করে কয়বার? আমরা করি কয়বার? হ্যাঁ, আমি করি কয়বার? আপনি করেন কয়বার? কিন্তু আমাদের করা দরকার কয়বার বলেন? আহ যে নবীর কোনো গুনাহই নাই উনি প্রতিদিন তওবা করতেন কয়বার? সত্তর বারেরও বেশি। তাহলে আমাদের তওবা করা দরকার কয়বার বলেন? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তাওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে তওবা করো, তওবার মতো তওবা করো। মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ বলেন, আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই। এই অ্যাকনলেজমেন্ট, এই স্বীকারোক্তিটা দেখতে আল্লাহর বড্ড ভালো লাগে। আমার বান্দা ভুল করেছে আবার স্বীকার যাচ্ছে, এটা দেখতে আল্লাহর বড্ড, কথা বলে না, বড্ড ভালো লাগে। এই দৃশ্যটা দেখতে ভালো লাগে। মাথা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি গুনাহগার, এমন কোনো গুনাহ নাই আমি করি নাই, আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই। আমরা সবাই পাপী। আমরা সবাই কি? কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সবাই পাপী, কিন্তু পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপী হচ্ছে, শ্রেষ্ঠ পাপী হচ্ছে যে পাপ করার পর পরই আবার তওবা করে। সুবহানাল্লাহ। পাপ নাই এরকম কেউ আমরা আছি? আওয়াজটা অনেক আস্তে হয়ে গেল মনে হয়। আমরা গুনাহ করি নাই, ভুল করি নাই, অন্যায় করি নাই, পাপ করি নাই, এরকম কেউ আছি? কেউ না জানলেও আমার পাপের খবর জানে কে? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হা। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হা। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়েন আমিন। পৃথিবীর কেউ না জানলো আমার পাপের খবর জানে কে? কিন্তু পাপ করার পরে এই ছেলেটা বারবার ভিডিও করছে, এত বলার পরে বুঝলাম না ব্যাপারটা, মোবাইলগুলো বন্ধ রাখতে এত বলার পরেও এটা করবেন আপনারা? হ্যাঁ, এটা আপনাদের শৃঙ্খলা। আমার দিকে তাকান, আমরা সবাই পাপী। আমরা সবাই কি? আওয়াজ করে বলেন, সবাই স্বীকৃতি দেন, আওয়াজ করে বলেন, আমরা সবাই কি?
আমরা সবাই পাপ পাপ করার পরই আমরা তওবা করবো কার কাছে? এই তওবার দৃশ্য আল্লাহর দেখতে এত ভাল লাগে। আমরা যদি পাপ না করতাম, ভুল না করতাম, তওবা না করতাম, আল্লাহ বলতেন তাহলে তোমাদের সবাইকে ধ্বংস করে দিয়ে আমি এমন এক জাতি বানাতাম যারা বারবার ভুল করতো আর আমার কাছে তওবা করতো। সুবহানাল্লাহ পড়বেন না? তোমরা যদি পাপ না করতে, ভুল না করতে, কারণ আমি আল্লাহর ভুল ক্ষমা করতে, বান্দার গুনাহ ক্ষমা করতে, তওবার দৃশ্য দেখতে এত ভাল লাগে, তোমরা যদি পাপ না করতে, তওবা না করতে, তাহলে তোমাদের সবাইকে ধ্বংস দিয়ে আমি এমন এক জাতি বানাতাম যারা খালি পাপ করতো আর আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতো আর আমি আল্লাহ তাদের ক্ষমা করে দিতাম। তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে আমাদের কোনো লজ্জা আছে বলেন? আমরা সবাই পাপী। পাপের দৃশ্য, পাপ করার পরে তওবা করার দৃশ্য আল্লাহর কাছে কত প্রিয়, আপনি খেয়াল করে শোনেন, আমার দিকে তাকান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদিহি হিনা ইয়াতুবু ইলাইহি। আল্লাহ তওবা করছে, এরকম তওবারত বান্দার দৃশ্য এত পছন্দ করে। কোন বান্দা ভুল করার পরে তওবা করতেছে, এটা দেখলে আল্লাহ এত খুশি হয়, এত খুশি হয়, এত বেশি খুশি হয় যে কত খুশি হয় উপমা দিতে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তির চেয়েও বেশি খুশি যে ব্যক্তি মরুভূমিতে উট নিয়ে দীর্ঘ সফরে বেরিয়েছে আর ওটের মধ্যে তার খাবার পানি, হঠাৎ ওট হারায় গেছে, সফরেও বেরোইছে একা, আর ওটের মধ্যেই তার খাওয়া এবং পানি। এই ওট না পাইলে মরুভূমির মাঝখানে তার বাঁচার কোনো সুযোগ আর নাই। এখন ওট খুঁজতে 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 ক্লান্ত শ্রান্ত হয়ে সে এক গাছের নিচে এসে শুয়ে পড়ছে, ক্লান্ত হয়ে শুয়ে পড়ছে যে সারাটা দিন ওটটা খুঁজলাম পেলাম না, আর এই ওটের পিঠেই আমার রসদ, ওখানেই খাবার ওখানেই পানি, এই ওট না পাইলে এই মরুভূমিতে আমার বাঁচানোর কেউ নাই। সে নিরাশ হয়ে গেছে, না আমার বাঁচার আর কোনো সুযোগ নাই, সারাদিন ওটটা খুঁজলাম, এই মরুভূমির কোথায় চলে গিয়েছে আমি তো জানি না, কোথায় চলে গিয়েছে আমি জানি না, আমার বাঁচার কোনো সুযোগ নাই। নিরাশ হয়ে এই লোক শুয়ে পড়ছে। হঠাৎ করে দেখে যে সারাদিন খুঁজে খুঁজে যেই উট সে পায় নাই, হঠাৎ ওই উট তার সামনে এসে হাজির। সুবহানাল্লাহ পড়ে। উট পেয়ে সে লাফ দিয়ে উঠে উটের গলার রশিটা খপ করে ধরে ফেলছে। ধরে বেচারা এত খুশি, হায়রে কিছুক্ষণ আগে ছিলাম আমি মরণ পথের যাত্রী, কারণ আমার খাবার পানি সব এই ওটের মধ্যে, এই ওট না পেলে তো বাঁচার উপায় ছিল না, আল্লাহ তাআলা আমার মিলাই দিয়েছে। এত খুশি হয়েছে লোক, খুশির চোটে সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে বলতেছে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক। মানে খুশি হয়ে শুকরিয়া করে বলে, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। আল্লাহ আল্লাহ আমি তোমার রব, তুমি আমার গোলাম, তুমি মেহেরবান। কি বলতেছে? আমি তোমার রব আর আল্লাহ তুমি আমার, উল্টায় ফেলছে। কেন জানেন? খুশির চোটে। কথা বুঝে নাই বোধহয়। উল্টায় ফেলছে কেন?
সারাদিন খুঁজে উট পাই নাই, এত কষ্ট করে খুঁজলাম পাই নাই, হঠাৎ চলে আসছে, খপ করে উটের রশি ধরে খুশিতে বলে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব। তাহলে একটা মানুষ কত খুশি হইলে আল্লাহর শুকরিয়া জানাইতে যায় ভুল করে আল্লাহর বলে আল্লাহ তুমি আমার গোলাম, আমি তোমার রব, কত খুশি হইলে বলেন তো? অনেক খুশি হইলে না? আল্লাহ বলে ওই মরুভূমিতে উট পাওয়া লোকটা যত বেশি খুশি হয়েছে উট পাওয়ার পরে, যত বেশি খুশি হয়েছে, আমার কোন বান্দা ভুল করার পরে যদি তওবা করে ওই দৃশ্য দেখলে আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যাই। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ তাআলা তওবাকারী বান্দাদেরকে বড্ড ভালোবাসে। তাহলে আমরা ভুল করলে কি করব? যদি ভুল হয়ে যায়, পাপ করে ফেলি, অন্যায় করে ফেলি, আমরা কি করব? কারণ আল্লাহ তাআলা তওবাকারী বান্দাদের পছন্দ করে। এবার আওয়াজ করে বলুন কাতার প্রবাসী ভাইয়েরা, আমরা তওবাকারী হতে চাই কি চাই না? কখন করবেন? যখনই ভুল তখনই তওবা, ঠিক কিনা বলেন? যখনই ভুল তখনই। আল্লাহ তাআলা আমাদেরকে তওবাকারী বান্দা হিসেবে কবুল করুক, আমরা পড়ি আমিন।